এক কাপ বেসন দিয়ে খুব সহজে মজার মিষ্টি তৈরি করে নেওয়া যায়, সেই সহজ সিম্পল রেসিপি শেয়ার করছি। প্রথমে আমি শিরা তৈরি করে নেব। এখানে দিয়ে দিচ্ছি চিনি, পানি আর দিয়ে দিব এলাচ। ভালো করে জাল করে নিচ্ছি। নামানোর পর একটু লেবুর রস দিয়ে দিবেন, এতে করে কিন্তু আপনার শিরাটা জমাট বেঁধে যাবে না। এরপর এখানে আমি এক কাপ বেসন নিয়েছি, সামান্য পরিমাণ বেকিং সোডা আর সামান্য লবণ দিয়ে নর্মাল পানি দিয়ে একটি ব্যাটার তৈরি করে নেব। দেখতেই পারছেন ব্যাটারটা কিন্তু একদম পাতলা হবে না আর একদম ঘন হবে না। এরপর এটাকে আমি তিন ভাগে ভাগ করে নিচ্ছি, কারণ এগুলোকে আমি এখন বিভিন্ন কালার দিয়ে এটাকে সুন্দর করে নেব। দেখতে পারছেন সমান ভাগে কিন্তু তিনটে ভাগ করে নিচ্ছি। আর এখানে আমি কালার ব্যবহার করছি ফুড কালার নিয়েছি, এখানে গ্রিন কালার আর অরেঞ্জ কালার। কালারটা দিয়ে ভালো করে মিক্স করে এগুলোকে এক সাইডে রেখে দেবো। এক কাপ বেসন দিয়ে কিন্তু ঝটপট করে মজার মিষ্টিটা তৈরি করে নিতে পারেন। সেই সহজ একটি রেসিপি শেয়ার করছি, ভালো লাগলে কিন্তু অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিয়ে। এখন তেলে আমি এগুলোকে ভেজে নিব। তেলটা গরম হয়েছে কিনা চেক করে দিচ্ছি। আর আমাদের সবার বাসায় কিন্তু এরকম জালিয়ালা একটা চামচ থাকে, চাইলে কিন্তু আপনি এগুলো দিয়ে বানিয়ে নিতে পারেন। যা আপনাদের বাসায় যদি এটা নাও থাকে, ছোট ছোট যে ছিদ্রওয়ালা বাড়িতে নেটের যে জালিগুলো থাকে আমরা ব্যবহার করি, সেগুলো দিয়েও কিন্তু বানিয়ে নেওয়া যায়। তো সবগুলো বুন্দিয়া কিন্তু আমি এগুলো ভেজে নিচ্ছি, দেখতেই পারছেন। আর এটাকে কিন্তু বুন্দিয়া মিষ্টি বলা হয়। চাইলে কিন্তু খুব সহজে ইফতার আইটেম বা বিকেলের নাস্তা খুব সহজে বানিয়ে নেওয়া যায়। এটা কিন্তু রমজান মাসে খুবই পপুলার একটা রেসিপি। চাইলে কিন্তু আপনি বিকালের নাস্তায় যে কোনো সময়টা বানিয়ে নিতে পারেন। এই তো আমার সবগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন চিনি শিরার মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে কিন্তু কিছুক্ষণ রেস্টে রেখে দিবেন, প্রায় আধা ঘন্টা থেকে এক ঘন্টার মধ্যে রেখে দিলে খুব সহজে বুন্দিয়া হয়ে গেল। তো কেমন লেগেছে আমার এই মিষ্টিগুলো তো অবশ্যই কমেন্টসে জানিয়ে দেন। ভালো লাগে কিন্তু ভিডিও শেয়ার করে দিবেন। আর এরকম মজার মজার রেসিপি দেখতে হলে অবশ্যই চ্যানেল ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।